ওই যে ওটা ওটা ট্রাম্পোলিন, আর এটা হলো কি জানি পেলেন, আর ওটা হলো ট্রেন। ট্রেন।
ওই যে স্যারে আসতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আমি আর আমার ছেলে ভিডিওতে থাকার কারণ হচ্ছে গিয়ে আজকে যার জন্য ভিডিওটা বানাচ্ছি সে এখনও আসেনি, তার জন্য একটা সারপ্রাইজ রেখেছি এবং কি আমরা এখন চলে যাচ্ছি তার সারপ্রাইজটা নিয়ে আমরা একটা রেস্টুরেন্টে, আর সেই রেস্টুরেন্টে ওনাকে আমরা না জানিয়েই যাচ্ছি। আর যাওয়ার পর তাকে আমরা ফোন দিব যাওয়ার জন্য। সো আমরা রেডি সেডি হয়ে বের হয়ে গিয়েছি, দোনো মা আর ছেলে মিলে অটোতে উঠলাম, উঠে চলে আসলাম সেই রেস্টুরেন্টে। আসার পরে স্বামী আমার ভিডিও করে দিচ্ছিল, আমরা উপরে উঠতেছিলাম। সো আমরা চলে আসছি বড় বাংলার রেস্টুরেন্টে হাওয়াইতে। তো আসার পরে স্বামী আমার ভিডিও করে দিয়েছিল, আমরা উঠতেছিলাম উপরে। আমরা উপরে এই জিনিসটা গুছিয়ে নিছি যে স্বামীর আব্বু আসলে আমি ওকে সারপ্রাইজ দিব, তাই উপরে ইয়াটা অনেক সুন্দর ছিল, সব পরিপাটি ছিল, গুছানো ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আজকে অবশ্য মানুষও কম ছিল। সো দেখতে থাকুন, এখন স্বামীর আব্বুকে ফোন দেব, এখনই উনি সারপ্রাইজটা পেয়ে যাবে।
এটা সুইমিং পুল, এটা হলো দোলনা, ওটা হলো ট্রাম্পোলিন, ওই যে ওটা ওটা ট্রাম্পোলিন, আর এটা হলো কি জানি পেলেন, আর ওটা হলো ট্রেন। ট্রেন। ওই যে জ্বলতেছে, ওই যে নৌকা, ওই যে নৌকা, নৌকা। আমরা নৌকাতে উঠবো আর হলো সুইমিং পুলে। দেখি আমার নৌকাতে উঠতে দেয় নাকি, উঠতে দিলে উঠবো, না উঠতে দিলে সুইমিং পুল আর হলো ট্রাম্পোলিনটা তোমাদের দেখা যেতেছে না।
পাপা।
আমি নৌকাতে উঠবো আর এলো সুইমিং পুলে।
এই রাত করে, রাত করে কেউ সুইমিং করে?
হ্যাঁ, সুইমিং পুলে আমি ওই যে ছোট সুইমিং, ওই যে ছোট সুইমিং,
দেখা যাচ্ছে, হ্যাঁ দেখছি দেখছি।
ওই আমি ছোট সুইমিং মানে বড় সুইমিং না, আমি আজকে না করব না, করবো আমি।
আচ্ছা আরেকদিন, এখন না। হ্যাঁ রাত করে সুইমিং করে না বাবা। আসো, আমরা ওয়েট করতেছি কার জন্য?
নাহলে নৌকা উঠবো আমার আব্বুর জন্য,
কার জন্য?
আমার আব্বুর জন্য
আজকে তোমার বাবার কি?
বার্থডে
তার জন্য কি করতেছি আমরা? সারপ্রাইজ।
সারপ্রাইজ করতেছি। আঙ্গলকে বাবাই আর হলো আমার আম্মু আর আমি না, আর একজন আছে,
আর একজন না, আরো দুইজন। কে আছে গেস করো তো? আর দুইজন কে আছে?
একটা হলো তানজিল আন্টি, আর একটা হলো জানি না, আরেকটা জানি না।
আঙ্কেলে।
হ্যাঁ
ওকে ওয়েট করি, আসুক না।
আচ্ছা, আর এই যে কেক।
ওয়েদারটা রাত্রে খুব সুন্দর। এই যে সারে কেক নিয়ে আসছি একবারে। ওই যে সারে আসতেছে। আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছে, সারে আসতেছে দেখতে দেখতে। কি হইছে?
তার খবর আছে দেখিস। বেশি হয়ে গেছে না
কি হইছে? বেশি কি হইছে?
তাহলে?
সামি, এখানে কখনো আসছো আগে?
নিচে আইছিলাম, পার্কের মধ্যে আইলাম, কিন্তু এটা ছাদের ভিতরে আইনি।
আসো না উপরে না, ফার্স্ট টাইম। আমাদের সামি কিন্তু ভালো কথা বলতে পারে ক্যামেরার সামনে, ঠিক আছে, তাই না? শরম পাইতেছে। সো এখন আমরা আছি হাওয়াই রেস্টুরেন্টে। এটা হলো ডেমরা বড়বাঙ্গা অবস্থিত হাওয়াই রেস্টুরেন্টটা। আর এখানে আসার পরে আমাকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে আনছিল, যেটা হলো আমার আজকে বার্থডে। তার জন্য এই যে ছেলে আর মা মিলে দুজনে মিলে আমাকে বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য আসছে। তারাই আগে এসে পড়ছে, আমাকে পরে ফোন দিয়ে এখানে আনা হয়েছে, তাই না? হ্যাঁ, তারাই আগে এসে ঘুরে ফিরে সব কমপ্লিট, পরে আমাকে ফোন দিয়ে আনা হয়েছে এখানে, তাই কি? তা আমি আগেই জানতাম, তা আমি জানতাম যে তারা এই কাজটা করবে, তার জন্য কিছু বলিনি কাউরে। তা এখানে আসার পরে এদিকে অনেক কেক টেক আইনা সব কিছু রেডি করে রাখছে। এখন স্বামী আর আমি নৌকায় উঠছি, নৌকায়।
তাহলে ব্যালেন্স হবে,
খুশি? ঠিক আছে, খুশি স্বামী খুশি।
ঠিক আছে।
আমাকে আমি একটা চিল্লান দিতাম না, আমি একটা চিল্লান নেব না আমার।
তুমি ধরে রাখো খালি।
এই এই ধরে রাখো, ধরে রাখো।
ও স্বামী, ধরে রাখো, ধরে রাখো, ছাড়বো না, ঠিক আছে, ছাড়বো না, তুমি ধরো, ছাড়বো না,
আর এটা কি?
এটা কিছুই না।
এটা বাচ্চার খেল, এটা আমি খারাপ থাকতে পারবো, সমস্যা নেই।
এটা কিছু
আমি রোলার কোস্টারে উঠতে পারবো, তাও আমার ভয় লাগবে।
একটা উল্টে দিলে, একটা ইয়ে দিলে ভালো হতো, একটা পটি দিলে ভালো হতো।
কোয়ালিটি খেলা আসলে ভালো।
ওইটা আমরা
ওইটা আর এটা। ইয়ে বাবা, ইয়ে ইয়ে ইয়ে, আমার মেয়েটা ভয় পায়, আমার পাহাড় ভাই। ইয়ে।
এটা কি বাচ্চাও খেল?
হ্যাঁ,
এটা কিছু না। আই হ্যাঁ, আমার কাছে আমার মাথা ঘুরেছে জানো, আমার প্রথম থেকে মাথা ঘুরেছে, আমি লেগে উঠি না।
রোলার কোস্টার
হ্যাঁ, আর স্বামী কয় কিছু না, বাচ্চাও খেল, কি সাহস।
আমার রোলার।
আমার লেখে আনছে, কি লেখছে?
ও সরি।
Happy birthday Robin.
হুম, কি করলাম?
কি করলাম?
হ্যাঁ,
ভিডিও করে তুই দোস না কে? তুই দোস না কে? তুই ধর, তুই হাতে ধর।
আমি আসো।
না তুমি খাও, আমি খিদা লাগা। নেন নেন,
না মাটার আমি এখন খাইতাম
নাও, তুমি খাও আর দেখাও, খাও নাও, এটা নাও, হাতে নাও, খাও, খাইতে থাকো।
ভিডিও করতেছেন
এখন ওটা এখনো সমস্যা নেই।
ভাই বার্থডে আমার সারপ্রাইজ পার্টি না, আমার বউ আর ছেলে মিলে আমাকে সারপ্রাইজ দিল।
কাটলাম।
আমাদের সাথে সাথে আরো দুজনের বার্থডে সেলিব্রেট হইতেছে। এখানেও বার্থডে সেলিব্রেট। এখানে ধরো চামচটা, এখানে ধরো। হ্যাঁ এখন খাও, ঠিক আছে?
গরম মজা না রাইস।
আমারে সাজেস্ট দিতেছে, সাজেস্ট করতেছে, কয়
মজা না? যে গোস্ত আছে, গোস্তটা খাও,
কামু চলো সুলতানের ইসে যাই, কি জানি কয়, ছাদে যাই, সুলতানের ছাদে যাই।
রাইস বল।
আগে দি
তারপর
তোমার ছেলে বলতেছে সুলতানের ছাদে যাই চলো।
সবজিটা টেস্ট
আমি কি কেন? কয় না ওই জায়গায় না কেউ থাকে না, আমাদের ভিডিও করতে সুবিধা হইব, সুন্দর হইব, চলো চলো।
এই সুলতানের সাথে তো ফাঁকা না, সুলতানের সাথে তো কিছু নাই, কেমন যাবে?
কে দোলনা আছে।
কি ও গেছে না, অনেক সুন্দর, ও জানে অনেক সুন্দর সুলতানের ছাদে।
তাই
এখন আমি।
কইছে ওর বার্থডে শুন যাবো।
তোমার বার্থডে সময় যেমন, হ্যাঁ সুলতানের সাথে, ঠিক আছে, খাও। সো আজকে আমাদের বার্থডে পার্টি এখানেই সমাপ্তি নাকি কমপ্লিট, শেষ। আর কিছু?
এখানে আমাদের বাসায় যাবার পালা।
হ্যাঁ, আমাদের বাসা যাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ। এই যে খাওয়া দাওয়া শেষ পর্যায়ে সব খালি, সব খায়া খালি করে লেছি সবাই, সবাই রাখবো আমরা, সবাই শেষ করে লেছি খাবার। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।